বাজারে এটা ভালোই ডিমান্ড আছে, সুতরাং পুরো ফুল ব্যাগই আমি আশা করছি সেল হয়ে যাবে।
এতদিন আমরা কিনতে আসতাম বাজারে, তো এখন আমরা বিক্রি করতে আসছি, Sell করব, Sell করব।
একটা আলাদাই ফিলিং হচ্ছে, সত্যি একটা আলাদাই মজা লাগছে না?
মাশরুম সাদা না তো,
সাদা লাগবে আপনার?
সাদা মাল লাগবে। এই দেখো
এই ভরে নিয়েছি ব্যাগে এক ব্যাগ। আর সকালবেলা বনি এসে গেছে, কাল যেমন বলেছিলাম তোমাদের। মা আসছি।
টাটা।
আজকে দায়িত্ব পড়েছে সেলের আমাদের, কারণ শুভজিৎ গেছে সকালবেলা, কাল রাত্রে গেছে ইয়েতে, কাল রাত্রে ও ঠাকুরবাড়ি গেছে।
ঠাকুর বাড়ি
ঠাকুরবাড়িতে প্রথম চাষ করা মাশরুম নিবেদন করা হবে। আর আমরা এখন যাচ্ছি বাঁশদ্রোণী বাজার। ফার্স্ট লট অফ সেল আমরা আজকে শুরু করলাম। এতদিন মানে ফার্স্ট মানে কাল্টিভেশন পার্টটা পুরো শুভজিৎ দেখেছে, আর হারভেস্টিং প্লাকিং আমি আর বনি, আর সেলিং তো আমাদের চলছেই, তার মধ্যে কিছুটা এখন সবাই মিলে সেল করতে হবে, এতটা কোয়ান্টিটি প্রতিদিনই বেরোচ্ছে। আর বাজারে এটা ভালোই ডিমান্ড আছে, সুতরাং পুরো ফুল ব্যাগই আমি আশা করছি সেল হয়ে যাবে। তো চলো বনি, তোমার একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
চলো। আমার তো খুবই ভালো লাগলো, এবার নতুন একটা জিনিস শিখলাম, জানলাম সেই সম্পর্কে, খুব ভালো লাগলো।
আর এবার ফাইনাল পার্ট সেলিং, ওটাও একটা এক্সপিরিয়েন্স করে নেবো আজকে এখন এই মুহূর্তে।
এটাও একটা দেখা যাক, এটাও দেখতে হবে, তারপরে দেখা যাক।
তো চলো বাজারে যাই, তারপর দেখছি কী করা যায়। চলো বাঁশদ্রোণী বাজার।
এতদিন আমরা কিনতে আসতাম বাজারে, তো এখন আমরা বিক্রি করতে আসছি, Sell করব, Sell করব।
একটা আলাদাই ফিলিং হচ্ছে, সত্যি একটা আলাদাই মজা লাগছে না? এ বাজারে সবাই বিক্রি করছে, আর আমরা এতদিন সত্যি ঠিকই বলেছো বনি, আমরা কিনতে আসতাম, এখন আমরা বাজারে বিক্রি করতে এসেছি জিনিস।
কিনতে আসতাম, এখন আমরা
কেন কেন আমাদের থেকে কেন জিনিস, কেন জিনিস কেন, হ্যাঁ বার করি।
একদম ডাইরেক্ট।
কেন ভাগ্যের কেন মাশরুম সাদা না তো,
সাদা লাগবে আপনার?
সাদা মাল লাগবে। এই দেখো দাদাকে বললাম আমার সাদা মাল লাগে।
আচ্ছা আচ্ছা,
সবই তো দাগ,
শিয়ালদা দিয়ে দশটা নিয়ে এসেছি আমি আরো।
না অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের যে মাইকোলজিস্ট রিসার্চার আছে উনি বলেছেন ধুলোগুলো বেশি ঝাড়তে না, তো সেইভাবেই
সবই তো
দুটো দেবো?
করেছি আমরা।
দাও ওখানে।
আমাদের মাশরুমগুলো নাকি সাদা নয়, আর প্যাকেজিংও ওনার একেবারেই পছন্দ হয়নি। কি আর করব, বাড়ি ফিরে যাব সব নিয়ে। কিন্তু ডেস্টিনি অন্য কিছুই লিখেছিল।
খুচরো কোথায় পাবো? আপনাকে সব দশ টাকা চালান না, না চললে আমি আছি তো, কেউ না নিলে আমি আছি তো। আপনি বাজার করবেন তখন চালান, আমি তো আছি এখানটায়, না নিলে আমি আছি তো, আপনি চালান। ওরা লঙ্কা দেবো? এক দুই তিন ছয়, এক দুই তিন ছয় ছয় বারো
দশ টাকা দেবো আপনাকে না?
চোদ্দ।
আছে
বিকালে খুলবে, তুমি তো এখন বেচছো না। হ্যাঁ ওদি কটা নিয়ে এসছো?
আছে, আর নেই না? আর নেই না, আছে আমার কাছে স্টক আছে বাড়িতে আরও।
আর নেই, আর নেই,
হ্যাঁ নিয়ে চলে আসবো। তো দেখছো ব্যাগ ফাঁকা হয়ে গেছে, আরও প্যাকেট আমাদের এক্ষুনি দিয়ে যেতে হবে সাপ্লাই। তো বাড়িতে সবই স্টক রয়েছে, আবার এই আওয়াজে তো হলোই না কথা। দেখছো ব্যাগ ফাঁকা হয়ে গেছে, মানে আমাদের ফার্স্ট ডে সেল দারুণ হলো। আর শুধু তাই নয়, এখন বাড়ি গিয়ে আরও ব্যাগ ভর্তি দিয়ে যেতে হবে দোকানে।
একদম।
তো খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে।
আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, তারপরে সব আবার প্যাকিং রেডি করে আবার আসতে হবে, আবার দিয়ে যেতে হবে এসে।
আবার তাড়াতাড়ি করে সমস্ত কিছু নিয়ে আবার সব দিয়ে যেতে হবে। তারপরে আবার আজকে ফার্মেও যাবো, আজকে ও যেতে পারবে না, ওর ছেলের আজকে জন্মদিন, সবাই উইশ করে দাও, হ্যাঁ হ্যাপি বার্থডে করে দাও ওর ছেলেকে।
হ্যাঁ, thank you advance.
তো আজকে আমি যাবো আর একজন যাবে ওর বন্ধু।
ঠিক আছে।
ঠিক আছে চলো, আরও অর্ডার আছে, একটা দোকানেই আমরা দিয়ে দিচ্ছি। তাহলে রিক্সা দাঁড়িয়ে আছে, রিক্সাটাকে আমরা দাঁড় করিয়ে রেখেছি, বা ওই রিক্সাটাতে এসেছি ওইটাতেই চলে যাবো, যাতে সময় বাঁচে। চলো
লেও দিলাম দাদা, সাদা মাল হবে তো, একদম সাদা হবে।
ব্যাগ খালি, আবার নেক্সট টাইমে গেলাম ব্যাগ খালি হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম, হ্যাঁ বলছি, আজকের ফার্স্ট টাইম লাইফে এরকম সেলিং এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো লাগছে, মানে একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স। প্রথমে খুব টেনশনে পড়ে গেছিলাম যখন বললো যে আপনাদেরগুলো দেখতে একটু কেমন লাগছে, কেমন লাগছে ইন the sense আমাদের, আমরা শিখলাম যে আমাদের প্যাকেজিংটা আমরা এয়ার টাইট করার জন্য ডবল করেছিলাম, আর মার্কেটে যেটা অ্যাভেলেবল ওটা সিঙ্গেল হ্যান্ডেডলি একটাই মানে লেয়ার অফ প্যাকেজিং হয়েছে। আমাদের যে লেয়ার অফ প্যাকেজিং সেটা একটু কুচকে কুচকে গেছে দুটো দেওয়ার ফলে টাইট করে, তো ওটা শিখলাম। সবই শিখতে শিখতে পারফেকশনের দিকে যাওয়া যায়। তো ওনারা বলল যে এইভাবে আপনারা একটা টেনে টেনে প্লাস্টিকটা প্যাকেজ করবেন, মানে টেনে ভালো করে করবেন। আমরা একটু কুচকে ফেলেছি, তো সেই জন্য একটু প্রথমে গুইগুই করছিলাম, যা বাবা মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। তারপরে তো নিয়ে নিল, প্লাস আরও নিতে আরও চাইলো, আবার বাড়িতে এসে সেগুলো দিয়ে আসলাম গিয়ে। অনেক কিছুই এক্সপিরিয়েন্স হচ্ছে লাইফে ফার্স্ট টাইম, আর ফার্স্ট এক্সপিরিয়েন্স থেকে অনেক কিছু শেখা যায়, যাতে যে এর পরবর্তী জায়গা এর এর পরের প্যাকেজিংগুলো আমরা অবশ্যই এটা মাথায় রাখবো। এটা একটা বড় লার্নিং আজকে হলো, বড় বড় লেসন হলো, অনেক মানে ভালো হলো আমাদের, এটা ওরা বললো এইভাবে বুঝিয়ে। তো প্রথমে এমন মুখটা আমার কাঁচুমাচু হয়ে গেছিলো, তারপরে বললাম না মানে সব ভালো যার শেষ ভালো, তাই তো।
আগে তো সাজিয়ে নিই, তারপর সব সাজানো হয়ে গেলে গুনে দেখব কটা পিস রয়েছে। সকালবেলা একজন ভেন্ডার ছিল না, সেই জন্য এখন বিকেলবেলা ফোন করে আমাকে ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি পারি আমাকে যত স্টক আছে সব নিয়ে যেতে বললো। তো আমি এখন যাচ্ছি। আর এই দুটো ব্যাগ রয়েছে এখন, টোটাল প্রায় আট কেজি মতো আছে। এটা দিয়ে দিলে আমাদের স্টক শেষ হয়ে যাবে। কালকে আবার নতুন করে হারভেস্টিং। আজকে হারভেস্টিং হয়নি, লোডশেডিং হয়ে গেছিলো আর প্রচণ্ড বৃষ্টিতে যেতে পারিনি, সেই জন্য আমি এটা তাড়াতাড়ি করে দিয়ে চলে আসি। আর স্টক নেই, আর এত তাড়াতাড়ি সেল হয়ে যাচ্ছে, মানে কি যে আনন্দ হচ্ছে কি বলবো। তো চলো তাড়াতাড়ি, দাঁড়িয়ে আছে।
দিনের শেষে লাস্ট স্টকটাও বেরিয়ে গেল। এই আনন্দ, এই খুশি কোথায় রাখি।
এই যে দিয়ে দিলাম ওকে সব, হ্যান্ড ওভার করে দিলাম। ও এখন চলে যাবে গড়িয়া বাজার, তাই তো? গড়িয়া বাজারে চলে যাবে। তাহলে আমার কাজ শেষ। আমার ফার্স্ট ডে সেল এক্সপিরিয়েন্সটা তাহলে দেখলে, মানে আমি নিজেও ভাবতে পারিনি দিনের শুরুটা যেভাবে হয়েছিল। প্রথমে ভেবেছিলাম প্রথমবার গিয়েই আমি ধাক্কা খেলাম, তারপরে ভগবান যে সাথে থাকেন সেটা বোঝাই যায়। ফার্স্ট দেখাতেই যে উনি যেভাবে রিয়্যাক্ট করলেন এবং রিজেক্ট করলেন আমাদের প্রোডাক্টগুলো, আমি ভাবলাম যে কোথায় ভুল হলো, কিন্তু এটা যে তার একটা কায়দা যে সব তোমার আমি নেব না, পারলে দাম কমালে আমি নেব, এইরকম একটা মনোভাব ছিল লোকটার। পরে বুঝলাম, নাহলে যে প্রথমেই বলে যে এরকম সাদা এই সেই হেনা তেনা কালচে হয়ে যাচ্ছে, লালচে লালচে ভাব এসে যাচ্ছে, আর তার কিছুক্ষণের মধ্যে ওর পুরো ব্যাগ খালি করে নিয়ে আবার আমাকে বাড়িতে পাঠালো নিয়ে আসতে। ঠিক আছে, ঠাকুর আছেন সাথে, দেখছেন আমাদের পরিশ্রম সফল। আর আজ যত স্টক ছিল দিয়ে দিলাম, আর একজনকে কালকে দেওয়ার ছিল, কালকে তো তাকে দিতে পারবো না, কালকে তো তাকে দিতে পারবো না, মানে কালকে হারভেস্ট করে তারপর বিকেলের দিকে হয়তো তাকে দিতে পারবো। দেখা যাক কি হয়। তো আজকে একটা অসাধারণ অভিজ্ঞতা হলো। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো এবং আগামী দিনে যারা এরকম বিজনেস করার কথা ভাবছো তারা আমাদের এই জার্নিতে আমাদের সাথে থাকো, অনেক কিছু শিখতে পারবে। ভালো থেকো সবাই, টাটা।